তো ফাইনালি এইটাই পছন্দ হলো দিদির বিয়ের জন্য বেনারসি। এই কালারটা কিন্তু অ্যাকচুয়ালি মানে লেহেঙ্গাও দেখতে পাচ্ছি, এখানে লেহেঙ্গাও রয়েছে, লেহেঙ্গার হিউজ কালেকশন রয়েছে। তো মোটামুটি সব কিছুই পেয়ে যাবে তোমরা এখানে আর কি। তো লেহেঙ্গার কীরকম রেঞ্জ আছে দাদা স্টার্টিং মোটামুটি আইডিয়া আছে তাও?
সাতশো কুড়ি টাকা।
সাতশো থেকে সাতশো কুড়ি টাকা থেকে স্টার্ট। আপনাদের এখানে হ্যান্ডলুম কীরকম রেঞ্জ থেকে স্টার্ট আছে?
আমাদের এখানে হ্যান্ডলুম আপনার একশো ষাট টাকা থেকে, জামদানি একশো আশি টাকা থেকে।
আর জামদানি একশো আশি টাকা স্টার্ট। আর বেনারসি এনারা কিন্তু পুরো অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি করে, তো তোমরা যদি চাও এখানে। ওকে, তো আমার কাছে রয়েছে ডেনিম শার্টের কালেকশন, দেখতেই পাচ্ছ এখানে। এইটা টোটাল একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, একশো নব্বই টাকা। যা এইখানে রয়েছে হচ্ছে কটন প্যান্ট, যেটা আমি একটু আগে বললাম। তো এখানে দেখতে পাচ্ছ এখানে এক দুই তিন চার, চার রকম কালার রয়েছে, তিনশো টাকা। জাস্ট বাস ট্রেন যেখানেই যাবে না কেন সেখানেই মোটামুটি পান নিয়ে ready. Right, so very good morning and আজকে চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের ভিডিওটি ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, because আজকে হতে চলেছে শপিং রিলেটেড ভিডিও। যারা যারা শপিং করতে খুব পছন্দ করে তাদের জন্য একটা সোনায় সোহাগা বলতে পারো, because আমি যাচ্ছি এখন শান্তিপুর। আর তোমরা ভালো মতো জানো শান্তিপুর হচ্ছে একটা শাড়ির বিরাট বড় হাব, ঠিক আছে? তো সেখানে যাবো, সেখানে সমস্ত কালেকশন দেখাবো। তো কেন যাচ্ছি শান্তিপুর, সেটা হচ্ছে গিয়ে আমার দিদির বিয়ে এই মাসে, এখনও পর্যন্ত শপিং করা হয়নি। তাই ভাবলাম যে যখন শপিং করা হয়নি তাই একটু দূরে কোথাও গিয়ে শপিং করা যাক, আর তোমাদেরকে সমস্ত ডিটেলস দেওয়া যাক যে অ্যাকচুয়ালি কি ওখানে দাম কম নাকি লোকে জাস্ট হাইপ বাড়ানোর জন্য বলছে। তো সেটা দেখার জন্য আজকে আমি যাবো, তোমাদেরকে সমস্ত ডিটেলস দেবো, তোমরা কীভাবে শান্তিপুর যাবে, কোন কোন দোকানে কী কীরকম রেট আছে, কালেকশন কী আছে, সমস্তটা কভার করতে পারবো কিনা জানি না, বাট যতটা করতে পারবো তোমাদের অতটা তোমাদেরকে দেখাবো। তো চলো তাহলে যাওয়া যাক, ভিডিওটা শুরু করা যাক। কারণ আজকে আমার সাথে যাচ্ছে হচ্ছে কে কে, চলো তাহলে দেখাচ্ছি। এখনও রেডি হয়নি এখনও পর্যন্ত, ঠিক আছে? দেখতে পাচ্ছ কি অবস্থা। ট্রেন আমাদের হচ্ছে নটা আঠেরোতে, এখন বাজে হচ্ছে পৌনে নটা। চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আজকে যাচ্ছে আমার সাথে মা, এই যে দিদি যাচ্ছে হচ্ছে, এই যে আমার এক দিদি। বাবা কি চশমা, এটা কোথায় পাইছিস তুই?
দোকান দিয়ে পয়সা দিয়ে কিনতে হয়েছে।
এটা রেল লাইনে পড়েছিল চশমাটা মনে হয়।
তোদের মতো
এই যে মা আসছে আজকে আমার সাথে, মা পুরো পিঙ্ক পরে এসছে, চশমা পিঙ্ক, শাড়ি পিঙ্ক, সব পিঙ্ক। শান্তিপুর গেছিস আজ পর্যন্ত আগে?
না, এই ফার্স্টে যাচ্ছি।
প্রথমবার যাচ্ছিস? এই ফার্স্ট যাচ্ছিস, আচ্ছা। শাড়ি কিনবি নাকি কিনবি না?
শাড়ি কিনবো, বিয়ের কেনাকাটি করতে।
আর
অ্যাকচুয়ালি আমরা বিয়ের কেনাকাটি করতে যাচ্ছি, দেখি ওখানে গিয়ে কি পছন্দ হয়, একটা রিজনেবল দামের মধ্যে পাচ্ছি নাকি দেখি সেটা।
আচ্ছা, হ্যাঁ সেটা জানার জন্য যাবো, যাচ্ছি আর কি। মানে এত যত ইউটিউবে ভিডিও দেখেছি,
সেরকম কিছু হলে আপনাদেরকেও জানাবো।
আর প্রথম কথা হচ্ছে যে ইউটিউবে দেখেছি অনেকে নাকি অনেকে নাকি কমের মধ্যে দেখাচ্ছে, অ্যাকচুয়ালি কি অত কম নাম নাকি লোকে হাইপ দেখানোর জন্য করছে, সেটা জানার জন্য যাবো আজকে আর কি। তো চলো তাহলে যাওয়া যাক, ভ্যানে বসেই পড়ি, ট্রেন লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বেরোতে হবে। চলো তাহলে যাই। ফাইনালি যাওয়া হচ্ছে তাই তো?
ইয়েস।
তা মোটামুটি তুই তো কখনো আনতে যাসনি কখনো?
না।
প্রথমবার। আচ্ছা, সবাই প্রথমবার যাচ্ছে। ওকে, তো দেখো আজকে আমার এখানে যাওয়ার কিন্তু কোনো কারণ নেই, আমি যাচ্ছি আজকে তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের সমস্ত কালেকশন দেখানোর জন্য, আর অ্যাকচুয়ালি রিয়ালিটিটা কিসের দেখানোর জন্য, তো সেই জন্য যাচ্ছি। আর ইচ্ছা আছে মোটামুটি ওখান থেকে মানে একটা পাঞ্জাবি কেনার, ঠিক আছে? তো সেটাও কিনবো, তোমাদেরকে দেখাবো। চলো তাহলে যাওয়া যাক। সকাল পেয়েছে খিদে, ভাবলাম কেক নিয়ে নি, তাই কেকটা নিলাম, আর দুটো তিনটে নেবো।
আমি এখন আছি সোদপুর স্টেশনে, আর সোদপুর থেকে আমি যাবো হচ্ছে শান্তিপুর। তোমরা যদি শান্তিপুর যেতে চাও তাহলে তোমরা শিয়ালদা থেকে যে কোনো শান্তিপুর লোকাল যেতে পারো যে কোনো টাইমে, ঠিক আছে? তো আজকে এক্সাইটেড তো সবাই যাওয়ার জন্য?
ইয়েস,
বাবা এরা অ্যাশরি অ্যাশকে দেখো, অ্যাশ
সেটাই তো বলছি, দেখ না দাঁত দেখাবো না, ওর জন্য ওর জন্য লিপস্টিক পরেছি কালো বলে।
দাঁতটা দেখা, ইকার ইকার দাঁত দেখা, দাঁত দাঁত দাঁতটা দেখ।
এই দাঁত দেখো।
তো চলো তাহলে আজকে জার্নি স্টার্ট করা যাক, ঠিক আছে? রাধে রাধে। তুমি পান খেয়েই যাচ্ছ, পান খাওয়া বন্ধ করবে না তুমি? হ্যাঁ তোমার তো ফাইনালি চলে আসলাম দু ঘন্টা জার্নি করে শান্তিপুরে। মানে সিরিয়াসলি ভাবিনি যে এতক্ষণ সময় লাগবে, বাট চলে এসেছি। আর আমাদের যেহেতু অলরেডি আগের থেকে টোটো ঠিক করা আছে, তো সেখানে যাবো আর কি, তার সাথে দেখা করবো। দিয়ে এখান থেকে এক নম্বর থেকে তিন নম্বরে যেতে হবে। আর একটা কথা বলে দিই যে সোদপুর থেকে শান্তিপুর আসার ভাড়া হচ্ছে কুড়ি টাকা করে, মানে জাস্ট যেতে আপ ডাউন চল্লিশ টাকা, ঠিক আছে? ওকে, তো চলো তাহলে শুরু করা যাক, যাওয়া যাক আর কি মেন মার্কেটে, মেন রোড আর কি শান্তিপুরে। তো এখান থেকে তোমরা বিভিন্ন রকম টোটো বা বাস পেয়ে যাবে। আমার এটা হচ্ছে এদিকে হচ্ছে প্ল্যাটফর্ম, আমরা প্ল্যাটফর্মে তিন নম্বর থেকে বেরিয়ে মেন রোডে এসেছি। এটা হচ্ছে মেন রোড, এইখানে হচ্ছে গিয়ে অটো স্ট্যান্ড আর টোটো স্ট্যান্ড। তো তোমরা এখান থেকে এসে বিভিন্ন রকম টোটো বা অটো ধরে তাদেরকে বুক করে তোমরা বিভিন্ন শাড়ির দোকানের দিকে যেতে পারো। ওকে, তো ফাইনালি উঠে পড়েছি টোটোতে, এখন টোটো যাচ্ছে। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, যেহেতু আমরা শুক্রবার দিনকে এসেছি, শুক্রবার দিনে হাট বসে না। হাট বসে অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে বৃহস্পতিবার আর শনিবার আর রবিবার, তো তিন দিন বসে।
বৃহস্পতিবার আর রবিবার আর রবিবার
তো আর বৃহস্পতিবার যেহেতু বসে, তো বুধ,
বৃহস্পতিবার, বুধবার, বৃহস্পতিবার, শনিবার, রবিবার।
আচ্ছা বুধবার, বৃহস্পতিবার, শনিবার, রোববার, এই চার দিন হাট বসে। আর হচ্ছে হাট কিন্তু তার আগের দিন রাত থেকে বসা স্টার্ট হয়, মানে যদি তোমরা যদি বৃহস্পতিবার আসো তাহলে বুধবার রাত থেকে বসা স্টার্ট হয়ে যাবে। আর সেই হাটটার নাম হচ্ছে গড়ের হাট। আর সেটা তোমাদেরকে যখন তুমি শান্তিপুর নামবে, সেটা নেমে ওখানে এক নম্বর স্টেশনের ওখান থেকে তোমরা যেতে পারো, কিংবা তিন নম্বর থেকে বেরিয়ে ওখানে তোমরা যেতে পারো। কুড়ি টাকা করে টোটো ভাড়া নেবে পার হেড, ঠিক আছে? শান্তিপুর ঢুকতে না ঢুকতে দেখতে পাচ্ছি এখানে রাস্তা রাস্তায় শাড়ি ঝুলছে আর কি। তো এখানে প্রত্যেকের বাড়িতে শাড়ি ব্যবসা রয়েছে, এই দেখে নাও, এখানে প্রত্যেকের বাড়িতে শাড়ি ব্যবসা রয়েছে, দেখে নাও, এই যে সব শোকাতে দেওয়া হয়েছে। আর জায়গাটা জাস্ট অসাধারণ জায়গা, চারিদিকে গাছপালা, অসাধারণ জায়গা। প্রথম ডেস্টিনেশন চলে এসেছি, প্রথম দোকানে। তো ভেতরে যাই, তারপর দেখাচ্ছি দিশান শাড়ি অ্যান্ড রেডিমেড। তো ভেতরে ঢোকা যাক, চলো। সাথে সাথে দেখতে পাচ্ছি এখানে প্রচুর শাড়ি রয়েছে, একদম লাট বেলাট শাড়ি রয়েছে এখানে। আর এপাশে মেয়েদের কুর্তি কালেকশনও রয়েছে, দেখতেই পাচ্ছ কুর্তি। আর পাশে এইগুলোকে তো কুর্তিই বলে, যাই হোক, তো এইগুলো রয়েছে কালেকশন। তো আজকে মেনলি শাড়ি নিতে এসেছি, তো শাড়ি দেখবো। তো এইগুলো আছে হ্যান্ডলুম, যেগুলো প্রাইস কি আছে দাদা? এই এই এইটার ছশো পঞ্চাশ এটা, তাই তো?
ওটা ছশো পঞ্চাশ টাকা।
ছাপা শাড়ি মোটামুটি কত থেকে স্টার্টিং আছে?
ছাপ্পা শাড়ি তোমার একশো আশি টাকা থেকে শুরু।
একশো আশি টাকা থেকে শুরু। আর এই হ্যান্ডলুম
হ্যান্ডলুম আছে তোমার একশো পঁয়তাল্লিশ টাকা থেকে।
একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। আর পাঞ্জাবি স্টার্টিং কি আছে?
পাঞ্জাবি তোমার দুশো কুড়ি টাকা থেকে।
দুশো কুড়ি টাকা থেকে স্টার্ট, তাই তো? আচ্ছা, এটা বেশ সুন্দর শাড়িটা, কাজ কাজটাও সুন্দর।
ওগুলো সিল্কের মধ্যে আছে।
আচ্ছা, এটা এটা রেট কী আছে?
সাতশো কুড়ি টাকা।
সাতশো কুড়ি। আচ্ছা, এটা কি এটা কী শাড়ি আছে? এটার নাম কি শাড়িটার?
এটা হচ্ছে তোমার বেনারসি আছে।
এটা বেনারসি আছে, লাইট বেনারসি আর কি। প্রথম দোকান দেখলাম, প্রথম দোকান অতটা পছন্দ হয়নি বলে নেক্সট দোকান যাচ্ছি। তো প্রথম দোকানে কোনো কিছু পছন্দ হলো না, তেমন ভালো লাগলো না, তাই তো?
না।
মানে নর্মালি বাড়িতে পরার জন্য ঠিক আছে, বাট বিয়ে ফিয়ের জন্য অতটা ঠিক না, তাই তো? তো যাচ্ছি হচ্ছে নেক্সট দোকানে যাবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ওখানে কি কালেকশন আছে। আমরা এই দোকানে গেছিলাম, দিশান শাড়ি অ্যান্ড রেডিমেড। এখানে এখান থেকে এই টোটো দাঁড়িয়ে আছে, এখান থেকে পরপর সমস্ত দেখেছো শাড়ির মানে ব্যানার দাঁড়ানো আছে। আর এই দিকটাতে পুরো সব বাড়িতে বাড়িতে শাড়ি আর কি। একটা দোকানে চলে এসেছি আদি বেঙ্গল শাড়ি শাড়ি টেক্সটাইল। তো এই দোকানে যাবো, গিয়ে দেখবো কালেকশন কি আছে কি না আছে। বেনারসি স্টার্টিং কত থেকে? বেনারসি
স্টার্টিং প্রাইস পাঁচশো নব্বই টাকা থেকে, যেটা পাঁচ পিসের সেট নিলে আপনার পাঁচশো সত্তর টাকা আসে।
পাঁচশো সত্তর টাকা আসে পাঁচ পিসের সেট নিলে, তাই তো?
হুম,
আচ্ছা, আর এখানে মুসলিম জামদানি স্টার্টিং হচ্ছে নাইন ফিফটি থেকে স্টার্ট, নাইন ফিফটি থেকে স্টার্ট।
নাইন ফিফটি টাকা।
ছাপার শাড়ি কত বললেন জানি স্টার্টিং?
একশো পঁচাশি টাকা ব্র্যান্ডেড কোম্পানি।
Branded company. আচ্ছা
আর লোকাল ব্র্যান্ড নিলে একশো পঁয়ত্রিশ টাকা ফ্রেশ বারো হাত পাবে।
আচ্ছা আচ্ছা, বারো হাতে মানে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, তাই তো?
একশো পঁয়ত্রিশ টাকা,
আচ্ছা, আর হ্যান্ডলুম কত বললেন স্টার্টিং?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা থেকে হ্যান্ডলুম স্টার্টিং। আচ্ছা আচ্ছা, ওকে। এটা কী শাড়ি? এটা অ্যাকচুয়ালি কী শাড়ি, নাম কি শাড়িটার?
হ্যান্ডলুম।
আচ্ছা, স্বস্তিকের হ্যান্ডলুম আছে। দাম কত আছে এটার? তিনশো চল্লিশ সত্তর।
তিনশো সত্তর,
আচ্ছা, আর হ্যান্ডলুমের স্টাই স্টার্টিং প্রাইস কত আছে?
একশো চল্লিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস।
একশো চল্লিশ টাকা থেকে। আচ্ছা আচ্ছা, সব কটা মুসলিম জামদানি, এইগুলোর দাম হচ্ছে নাইন নাইন ফিফটি থেকে স্টার্ট। এখানে মিনু শাড়ি আছে, মিনু শাড়ি স্টার্টিং হচ্ছে গিয়ে দুশো কুড়ি টাকা স্টার্ট, তাই তো মিনু?
দুশো কুড়ি টাকা থেকে
দুশো কুড়ি টাকা স্টার্ট, তাই তো? আর মোটামুটি মিনু যদি একটু বেটারে যায় তাহলে কত পড়বে?
দুশো পঁচিশ টাকা আছে, দুশো তিরিশ টাকা আছে, তিনশো তিরিশ আছে, তিনশো চল্লিশ, চারশো তিরিশ, যেরকম কোয়ালিটি নেবেন কোয়ালিটি অনুযায়ী দাম।
আচ্ছা, মানে কোয়ালিটি অনুযায়ী দাম হবে, তাই তো? আচ্ছা, মোটামুটি ডেলি বেসিসের জন্য তো ছাপার শাড়ি বাড়িতে লোক সবাই নেয়, তো সেই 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 জন্য যদি নেওয়া হয় তাহলে মোটামুটি দুশো টাকার মধ্যে ভালো ভালো শাড়ি চলে আসবে।
হ্যাঁ, সবাই পার সবাই ভালো ভালো শাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা, এছাড়া মোটামুটি সব থেকে হাই রেঞ্জ কী আছে?
হাই রেঞ্জ আছে আপনার, যেমন চারশো চল্লিশ টাকা আছে আপনার, লিলিন বাটিক আছে, তারপর আপনার কটন বেনারসি আছে, যেমন চারশো সত্তর টাকা দাম পড়বে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
সেট ওয়াইজ নিলে আপনার দশ টাকা করে ডিসকাউন্ট হবে পার পিস, সেটে দশ পিস করে দেবে।
আচ্ছা আচ্ছা, সেটে করা থাকে, দশ পিস করে থাকে, তাই তো? যদি কেউ মানে পাইকারি হিসাবে নিতে চায় তাহলে তো হিসেব মতো তাহলে তো অনেকটা ডিসকাউন্ট পড়বে, হিসাব মতো ডিসকাউন্ট পড়বে, তাই তো?
হ্যাঁ, হিউজ পরিমাণে নিলে একটা ডিসকাউন্ট হবে।
আচ্ছা, আর মোটামুটি বেনারসি স্টার্টিং তো আপনি কত বলছেন তখন?
বেনারসি পাঁচশো নব্বই টাকা থেকে আছে, যদি আপনি সেট ওয়াইজ নেন তাহলে পাঁচশো সত্তর টাকা আসবে।
আচ্ছা, আর বেনারসি হায়েস্ট কত পর্যন্ত আছে? একদম বিয়াল্লিশ টাকা হায়েস্ট, তাই তো?
হায়েস্ট আপনার বিয়াল্লিশশো টাকা হায়েস্ট, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, মানে ওপরে আবার ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট
আচ্ছা, মোটামুটি বুঝতে পেরেছি। এছাড়া আপনার কাছে ব্লাউজের মোটামুটি কালেকশন রয়েছে ভালোই।
প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন এখানে পিসের আইটেম।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের আপনাদের দোকানের নামটা একটু বলে দিন।
আদি বেঙ্গল সাই টেক্সটাইল, এটা গোবিন্দপুর শনিতলা ষাট কলকাতা।
আচ্ছা, আপনাদের টাইমিং কি আছে? কত কটা থেকে কটা পর্যন্ত খোলা?
টাইমিং সকাল আটটা দিয়ে রাত দশটা অবধি।
দশটা অবধি খোলা আছে, ঠিক আছে, ওকে। বেনারসি দেখা চলছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো খুব লাইট বেনারসি তো, এগুলো বেশি ভারী হেভি না তো?
না না,
আচ্ছা, তাহলে এগুলোর এগুলোর রেঞ্জ কী আছে এগুলোর?
ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, তাই তো? আচ্ছা, আর এখানেও দেখতে পাচ্ছি পাঞ্জাবির হিউজ কালেকশন রয়েছে মোটামুটি। তো আমি একটা নেবো পাঞ্জাবি, দেখতে হবে কী কালারে নেওয়া যায়, বাট তার আগে শাড়িটা কমপ্লিট করে নিই আগে।
আর কমের আছে।
শাড়ি ছাড়াও এখানে বিভিন্ন রকম বাচ্চাদের সব জিনিসপত্র দেখতে পাচ্ছি এখানে রয়েছে। এগুলো বাচ্চাদের তো এগুলো সব, এগুলো কিডস ওয়্যারও এখানে রয়েছে মোটামুটি।
আর বাচ্চাদের
এখানে কুর্তিরও কালেকশন রয়েছে। তো আমি এত কিছু দেখাতে পারবো না, তাই একটা তোমাদেরকে রুম ট্যুর দিয়ে দিলাম জাস্ট একটা, দেখে নাও। এখানে মোটামুটি সব কিছুই রয়েছে এক ঘরের ভেতরে আর কি। ছেলেদের পাঞ্জাবি, শাড়ি, আর এই সাইডে বাচ্চাদের সমস্ত জিনিসপত্র রয়েছে। দেখে নাও, তোমরা যদি আসো এখানে এক ছাদের তলায়, ইনফ্যাক্ট উইন্টার ওয়্যারও রয়েছে এখানে, দেখতে পাচ্ছ? এখানে শীতকালের জিনিসও তোমরা পেয়ে যাবে। আর সব কিছুই মোটামুটি রয়েছে এক ছাদের নিচে আর কি। তো এটা হিউজ একটা ব্যাপার। তো ফাইনালি এইটাই পছন্দ হলো দিদির বিয়ের জন্য বেনারসি। এই কালারটা কিন্তু অ্যাকচুয়ালি মানে মানে মারুন, মানে not red. ভালো করে একবার দেখিয়ে দিই আমি। এটা কিন্তু মানে প্রপার রেড নয়, এইগুলো হচ্ছে প্রপার রেড, এগুলো চোখে লাগছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি প্রপার রেড নয়, এগুলো হালকা ডার্কের মধ্যে আছে। এটা খুব সুন্দর লাগছে। কীরকম থেকে স্টার্ট আছে দাম?
পাঞ্জাবি ওই দুশো কুড়ি টাকা থেকে পিওর সুতি
হুম, দুশো কুড়ি টাকা, মানে প্রিয় সুতির তো এগুলো, প্রিয় সুতির পাঞ্জাবি। আর সিকোয়েন্সের পাঞ্জাবির দাম কীরকম আছে? সিকোয়েন্সগুলো পাঁচশো টাকা থেকে স্টার্ট, তাই তো সিকোয়েন্সেরগুলো?
পাঁচশো টাকা। হুম, দুশো চল্লিশ, দুশো চল্লিশ টাকা আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর এরকম কাজ করা পাঞ্জাবিগুলো এইরকম টাইপের দুশো আশি তিনশো, তো দেখতে পাচ্ছ এগুলো প্রিয় সুতি তো সবগুলো।
বিভিন্ন রকমের দুশো আশি, তিনশো। হুম, সুতি যেটা হাতে ধরে আছেন ওটা দাম তিনশো টাকা আছে।
আচ্ছা, তিনশো টাকা দাম আছে, এটার দাম আছে তিনশো টাকা, দেখেছো। আর এখানে হিউজ কালেকশন রয়েছে হচ্ছে পাঞ্জাবির। আমি একটা নেবো এখান থেকে, দেখি আগে মাদের কেনা হোক, তারপরে আমি দেখছি এখানে কি করা যায়। তো দারুণ কালেকশন। এছাড়াও এখানেও পাজামাও রয়েছে কালেকশন, ধুতিও ধুতিও আছে, ধুতি প্যান্ট ট্যান্ট সব কিছু আছে।
হুম, আছে। হ্যাঁ হ্যাঁ, বিয়ের বিয়ের সমস্ত কিছু পেয়ে যাবে।
ধুতি প্যান্টের বিয়ে সমস্ত কিছু পেয়ে যাবেন তো। তো এক ছাদের তলায় সমস্ত কিছু পেয়ে যাবে তোমরা। আর হচ্ছে গিয়ে যে ধুতি যে প্যান্ট আছে ওটার প্রাইস কীরকম স্টার্ট কীরকম আছে ধুতি প্যান্টের?
ওটা ওই তিনশো কুড়ি, তিনশো সত্তর এরকম, মানে বিভিন্ন রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জ আছে, মানে কোয়ালিটির উপরে।
এবার যে যেমন কোয়ালিটির উপরে একটা নির্ভর করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। ডেলিভারি ব্যবস্থা যখন হোম ডেলিভারি
হ্যাঁ, হোম ডেলিভারি আছে, আপনি যে কোনো ভারতবর্ষের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন।
যে কোনো জায়গায় হোম ডেলিভারি করতে হবে, তো তার জন্য মোটামুটি আপনাকে কল করতে হবে, কল করে সমস্ত কিছু ডিটেলস নিতে হবে, তাই তো?
কল করতে হবে।
তো শুনে
যদি আপনারা যদি এখানে এসে নিতে মনে করেন এখানে আসতে পারছি না, তাহলে আপনাকে মোবাইল মারফতে দেখানো হবে, ঠিক আছে।
হুম,
ভিডিও কলে দেখানো হবে, আপনি দেখে নিতে পারবেন, রংটা চয়েস করে নিতে পারবেন, সব কিছু ব্যবস্থা আছে,
আচ্ছা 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 আচ্ছা, ওকে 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 ওকে, ঠিক আছে। তার আচ্ছা, তার মানে সব কিছু ব্যবস্থাই রয়েছে এখানে। আচ্ছা, দেখতেই পাচ্ছ এখানে ওনারা ওনাদের অ্যাকচুয়ালি অনেক জিনিসের দাম মুখস্থ করা পসিবল নয়, কারণ স্বাভাবিক এত হিউজ স্টকে মুখস্থ করা সম্ভব নয়।
ঠিক আছে।
তো এর জন্য এনারা কি করে, এই যে ফোনে সমস্ত লিস্ট করা আছে, তো সেইগুলো হিসাবে দাম বলে দিতে বলে দিতে পারে, কারণ এত মনে রাখা সম্ভব নয়।
এই যে যেমন এটা, হ্যাঁ,
এনারা কিন্তু পুরো অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি করে। তো তোমরা যদি চাও এখানে আসতে, আমি অ্যাড্রেস সমস্ত কিছু দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো। এখানে এসে তোমরা একবার ভিজিট করো, তোমরা এখান থেকে কিছু না কিছু নিয়ে তোমরা এখান থেকে যাবে। মানে কালেকশন হিউজ রয়েছে, আর সত্যি খুব ভালো কালেকশন রয়েছে। আর কার্ডটা তোমাদেরকে দেখাচ্ছি না, কার্ডটা অ্যাকচুয়ালি কেমন। দোকানের কার্ড নাম্বার তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, আমি আবার আমি তো ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা একবার চেক করে নিতে পারো। তো মোটামুটি এখানে নাকি শুনছি জিন্সের প্যান্টও আছে। জিন্সের প্যান্টের রেঞ্জ কি আছে? দুশো দশ থেকে স্টার্ট, দুশো দশ থেকে স্টার্ট।
দুশো দশ টাকা থেকে
মানে ছেলেদের না মেয়েদের?
ছেলেদের, মেয়েদের জিনিস
ছেলেদের। আচ্ছা, মেয়েদের জিন্স রাখো নাকি? মেয়েদের জিন্স নেই। তো এখানে ছেলেদের জিন্সের প্যান্ট থাকে। তো তোমরা এখানে আসলে দুশো দশ টাকা থেকে স্টার্ট, মানে হিউজ কম, সিরিয়াসলি বলছি। তো একবার এসে ভিজিট করো। শার্ট শার্ট রাখো নাকি? শার্ট এই তো শার্ট রয়েছে, শার্টের একশো ষাট টাকা থেকে স্টার্ট শার্ট, দেড়শো টাকা থেকেও মানে শার্ট শুরু।
একশো ষাট টাকা থেকে আছে, ষাট টাকা, দেড়শো টাকা। এই যে ধরনের শার্টগুলো পাবে দেড়শো টাকা।
দেখি একটা স্যাম্পেল দেখিয়ে দিই, এই যে এই টাইপের শার্ট হচ্ছে গিয়ে দেড়শো টাকা থেকে স্টার্ট, ঠিক আছে। এছাড়াও এখানে প্রচুর কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছি এখানে হিউজ কালেকশন। তো সব কিছু তোমরা পেয়ে যাবে এখানে, শার্ট টি শার্ট সমস্ত কিছু পেয়ে যাবে। আর নিচে দেখতে পাচ্ছ এই যে এগুলো সব জিন্স, এগুলো এখানে সব জিন্স রয়েছে। যদি কেউ বিয়ের কেনাকাটির পাশাপাশি তোমরা যদি আদার্স কিছু কিনতে চাও, মানে ডেলি ইউজের জন্য বা কোনো রকম মানে ক্যাজুয়াল ওয়্যারের জন্য, তোমরা এখানে সব কিছু পেয়ে যাবে। আচ্ছা তোমরা তোমরা এখানে ট্রাউজার রাখো, ট্রাউজার কাপড়ের প্যান্টগুলো রাখো, সব কিছু আছে।
সব কিছু,
তো ট্রাউজারও রয়েছে এখানে, তো এভরিথিং তোমরা পেয়ে যাবে। তোমাদের যদি এখানে একবার আসো, হ্যাঁ একটু কষ্ট করে আসতে হবে।
লুঙ্গি বলো যা বলে।
লুঙ্গিও থাকে এখানে, সব কিছু আছে, লুঙ্গিও রেখেছে, তো কোনো কিছু বাধা নেই, সব কিছু রয়েছে। শাড়ি থেকে শুরু করে মানে একটা মানুষকে পূর্বে তৈরি করার জন্য সবকিছু রয়েছে আর কি।
এখন বর্তমানে যে বর্তমানে এই জোরগুলো চলছে খুব, এগুলো ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আবার কি দেখাচ্ছে, চলো দেখাই। যারা পলিটিক্সে আছো, যারা নেতা মন্ত্রীরা জানো ভালো মতো, এই টাইপের যেইগুলো গলায় দেয় আর কি, গলায় দেয় তো এগুলো জহর উত্তরিয়া, আচ্ছা এগুলো উত্তরিয়া বলে, তো এইগুলো পাওয়া যাবে।
হুম, উত্তরিয়া।
এগুলো রেঞ্জ, এগুলো রেঞ্জ কি আছে তো?
এটা পঁচাত্তর টাকা আছে, আশি টাকা আছে, সত্তর টাকা আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
সত্তর টাকা, আশি টাকা, পঁচাত্তর টাকার মতো রেঞ্জের মতো আছে। তো তোমরা যদি আসো তোমরা ডেফিনেটলি এগুলো চেক আউট করতে পারো। এছাড়াও এখানে দেখতে পাচ্ছি এইগুলো কি আছে, এগুলো ওড়না আছে, মেয়েদের ওড়নাও রয়েছে, সমস্ত তিরিশ টাকা থেকে স্টার্ট, তাই তো?
ওড়না হুম, তিরিশ তিরিশ টাকা টাকা আছে।
তো তিরিশ টাকা থেকে ওড়না স্টার্ট রয়েছে, তো দাম প্রচুর কম আছে। প্লাস এখানেও দেখো জিন্সের কালেকশন রয়েছে এখানে, এই যে। আচ্ছা এগুলো কি সিঙ্গেল পিস পাওয়া যাবে নাকি প্যাকেট ধরে নিতে হবে?
এটা সব পিসের প্যাকেট নিতে হবে, ঠিক আছে?
ছ পিসের প্যাকেট তো এগুলো।
এখানে খুচরো বিক্রি হয় না, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, এখানে খুচরো বিক্রি হবে না, নিলে ছ ছ পিসের প্যাকেট নিতে হবে। তো দুশো নব্বই টাকা করে এগুলো কি রেট আছে এটা?
হ্যাঁ, এখানে যেটা আছে সমস্ত টোটালটা এরকম দুশো দশ টাকা এরকম পুরো রেট করানো আছে, ঠিক আছে?
আচ্ছা দুশো দশ টাকার পুরো এখন ফুল প্যাকেট।
কোনো হ্যাঁ, ঠকবার কোনো জায়গা নেই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো হিউজ।
যে একদমই দেখাবার জন্য
তাহলে তো তোমরা যদি মোটামুটি কেউ যদি মানে প্ল্যান করছো যে তোমরা মানে পাঁচ ছজন জিন্স কিনবে, তো ডেফিনেটলি এখানে আসো। এখানে আসলে তোমরা দেখতে পারবে দুশো নব্বই টাকা এরকম টাইপের জিন্স পেয়ে যাচ্ছ তোমরা। জাস্ট ভাবো দুশো নব্বই টাকা এরকম টাইপের জিন্স পেয়ে যাচ্ছ, এরকম সেট সমস্ত রকম সাইজ তোমরা পেয়ে যাবে, জাস্ট দারুণ।
এটা হয়ে যাবে আমার কাছে।
ওকে, তো আমার কাছে রয়েছে ডেনিম শার্টের কালেকশন, দেখতেই পাচ্ছ এখানে। এইটা টোটাল একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, একশো নব্বই টাকা। জাস্ট ভাবো, জাস্ট ভাবো, সম্ভব কখনো? এরাই পারবে দিতে, সিরিয়াসলি। এখানে আসো, ভিজিট করো। আচ্ছা এইখানে রয়েছে হচ্ছে কটন প্যান্ট, যেটা আমি একটু আগে বললাম। তো এইখানে দেখতে পাচ্ছ এখানে এক দুই তিন চার, চার রকম কালার রয়েছে, তিনশো টাকা। জাস্ট ভাবো, মানে হিউজ হিউজ কম। এখানে থার্টি সিক্স থার্টি ফোর রয়েছে, এখানে থার্টি সিক্স থার্টি ফোর রয়েছে। এছাড়াও তিরিশ বত্রিশ সমস্ত রকম কোমরের জন্য তোমরা পেয়ে যাবে। তোমরা যদি কেউ পাঁচ থেকে ছজন যদি আসো, বা তোমরা যদি মনে করো যে শপিং করতে চাইছো, বা প্যান্ট হোক বা শার্ট হোক যাই কিছু হোক, তোমরা এখানে ডেফিনেটলি আসো। Because এখানে মানে তিন থেকে চার চারটের মতো প্যান্ট মানে পার পিস তিনশো টাকা করে পড়ছে। তো এবার চারটে তোমরা না বল তিন চার বারোশো টাকার মতো তোমার কমপ্লিট হয়ে যাবে। সো এটা একটা বিরাট কিন্তু ব্যাপার। কিন্তু আমাদের kolkata সাইডে কি হয়, মানে সিঙ্গেল পিস নিতে গেলে মোটামুটি একটু যদি মানে ভালো কোয়ালিটির হোক বা যদি একটু নর্মাল কোয়ালিটির যদি একটা জিন্স বা যদি ট্রাউজার নিই, মোটামুটি এক একটা প্যান্ট মোটামুটি ছশো থেকে সাতশো টাকার মতো পড়ে নর্মাল রেঞ্জ। সো তোমরা যদি এখানে আসো, তোমরা বারোশো টাকার মধ্যে তোমরা চারটে প্যান্ট পেয়ে যাচ্ছ। অ্যাট the same time শার্টেরও দেখলাম একশো তিরিশ থেকে দেড়শো টাকা থেকে স্টার্ট শার্ট। তো এটা একটা বিরাট বড় ব্যাপার। তো তোমরা ডেফিনেটলি মাস্ট ভিজিট করো এখানে, তাহলে তোমরা আরও আস্তে আস্তে বুঝতে পারবে। কথা বলো, ধরো যার বাড়ি শিলিগুড়ি, সে যদি একটা শাড়ি হোক বা একটা জিন্স হোক বা যাই কিছু হোক, মানে মোটামুটি যদি একটা কোন অ্যামাউন্ট থাকতে হবে যে অ্যামাউন্টের মধ্যে মানে নিলে সেই অ্যামাউন্টটা তোমরা পাঠাতে পারবে?
হুম, সেটাই। মিনিমাম পাঁচ হাজার টাকা।
মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যামাউন্ট করে সেটা শিলিগুড়ি পর্যন্ত যাবে। আর যদি কেউ kolkata থেকে নিতে চায়, মানে kolkata ধরো বলছে দমদম, বা যদি কেউ বলে শিয়ালদা থেকে নিতে চায়, তাহলে তারা ক্ষেত্রে কত অ্যামাউন্ট থাকতে হবে?
সবার ক্ষেত্রে পাঁচ হাজার টাকা ভারতবর্ষের যে কোনো প্রান্তে হলে
মানে মিনিমাম পাঁচ হাজার টাকা বিল করতেই হবে, বিল করতে হবে, তাহলে সেটা পাঠানো যাবে।
হ্যাঁ মিল করতে হবে।
তার বিলের মানে ওখানে পাঠানোর জন্য কি এক্সট্রা কোনো চার্জেস লাগবে আর কোনো?
হ্যাঁ, যেটা চার্জটা লাগবে ওনার, আমাদের।
ওনার দিতে হবে সেটা।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা হবে।
আচ্ছা, মোটামুটি পাঁচ হাজার টাকা বিল করতে হবে, এরপরে যে চার্জটা, সেই চার্জটা এক্সট্রা অ্যাড হবে ভিতরে। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, মালটা কি মানে যদি কেউ মানে শিলিগুড়ি থেকে দেখ, মানে আমার যে ভিডিও যারা দেখে আর কি, শিলিগুড়ি থেকে যারা দেখছে, তারা কি মানে দিনে দিনে মাল পাবে নাকি একদিন দিন পর যাবে?
শিলিগুড়িতে বাস যদি ফুল পেমেন্ট করে, একটা বাসের তো একটা টাইম আছে, পাঁচ ঘন্টা কি সাত ঘন্টা, যে বাসের টাইমটা সেটাই।
হুম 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 হুম
আমরা রাতের বেলা বেশিরভাগ মালটা পার্সেল করি।
আচ্ছা আচ্ছা, রাত্রেবেলায় তো?
আপনাকে মাল পাওয়ার ঠিক এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে ফোন করে নেবে, আপনি এসে আপনার যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডে এসে আপনি দাঁড়াবেন, সেখানে আপনাকে মালটা দিয়ে দেবে ফুল পেমেন্টের ক্ষেত্রে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ঠিক আছে, যদি আপনি কোরিয়ার সার্ভিসে নেন তাহলে তার বিষয়টা আলাদা, ওটা কেজি ভাবে হয়, সেটা আপনার বাড়িতে গিয়ে দিয়ে আসবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, এটা একটা ভীষণ ভালো জিনিস জানা হলো। ঠিক আছে, কারণ মিনিমাম পাঁচ হাজার টাকা বিল করলে সেটা একদম যা কোনো করতে পারি পাঁচ।
হ্যাঁ, তারপরেও তো আপনি কম বেশি যেটা আপনি নিতে পারেন, বেশি নিতে পারেন, আপনার সে ব্যক্তিগত ব্যাপার, ওটা নিয়ে কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, এখন টেন পার্সেন্ট বাকি আছে। সবাই এখন বেরোনোর জন্য রেডি। ওর খিদা পাইছে মারাত্মক, খিদা পাইছে তো। তো মোটামুটি নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, এখনও কিছু জিনিস বাকি আছে, সেটা নিয়ে তারপরে যাবো। খিদে পেয়েছে মারাত্মক, দুটো বেজে গেছে, সকাল মোটামুটি সাড়ে এগারোটার মধ্যে চলে এসেছে এখানে। আসার পরে এতক্ষণ তো কেনাকাটি হচ্ছিলো, বুঝতেই পারছো মানে মেয়েদের শাড়ি কেনা যা হয় আর কি। আর এই ব্যক্তি দুটো
এই কেনার জন্য অটোদের দাম
মোটামুটি এরা দুজন গামছা নিয়ে যা শুরু করেছিল, এই একজন আর এই একজন, গামছা
গামছা
গামছা না আর বেডশিটও।
গামছা আর বেডশিট দুটো মিলে যা শুরু করেছিল, বাপরে বাপ।
তাও তোর ভাগ্য বলে যে আমি শাড়ি কিনিনি বলে বেঁচে গেলি, না আরো কয়েক ঘন্টা লাগতো।
তোর সাথে জীবনে আসবো না আমি। আর তুই বাবা যা শুরু করেছিস, মানে
ওটা হচ্ছে কথা।
জামাইবাবু তো সহ্য করে কি করে?
এইরকম অবস্থা আর কি, কি করে জামাইবাবু যে কিভাবে সহ্য করে জানি না বাবা।
জামাইবাবু কি করে বলতো? তুমি জামাইবাবু যেতে চায় না তো।
চলে এসেছি নেক্সট দোকানে, তিরুপতি বালাজি শাড়ি সেন্টার। তো এখানে দিদি অলরেডি ভিতরে ঢুকে গেছে, আমি যাচ্ছি এখন ভেতরে গিয়ে দেখাচ্ছি শাড়ি কালেকশন কী আছে। অ্যাট the same time হচ্ছে গিয়ে পাঞ্জাবি কী কালেকশন আছে। চলো তাহলে যাওয়া যাক। তো আমি এসেছি হচ্ছে আরেকটি দোকানে, তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে। সো এখানে কালেকশন জাস্ট মারাত্মক। কেন ফার্স্ট ইয়ার দোকানে আসলাম না আমি, সিরিয়াসলি বলছি। শাড়ি পাঞ্জাবির কালেকশন যথেষ্ট পরিমাণে রয়েছে, খুব ভালো, আর দাম মোটামুটি বেশ রিজনেবল প্রাইসের মধ্যে আছে। তো এটা কিন্তু একটা হোলসেল মার্কেট, তো তোমরা এখানে আসলে পাইকারি হোক খুচরো হোক যেটা খুশি তোমরা নিতে পারো, তাতে ভালো ডিসকাউন্টও রয়েছে। অ্যাট the same time হচ্ছে গিয়ে তোমরা এখানে আসলে কালেকশনের অভাব নেই। বিশেষ করে মেয়েদের বলছি, যারা শাড়ি কালেকশন করতে চাইছো, যারা বিয়ে করতে চাইছো, তাদের জন্য একটা সোনায় সোহাগা বলতে পারি। তো তোমরা ডেফিনেটলি এখানে একবার ভিজিট করো। তো আমাদের তো অর্ধেক জিনিস ওখান থেকে কিনে নিয়েছি, তো এখান থেকে দেখি যদি কিছু ভালো পাই তো এখান থেকে নিয়ে নেবো। ততক্ষণ আমি আমার পাঞ্জাবিটা দেখি।
এই দেখুন
আচ্ছা, এই টাইপের শাড়িগুলোর রেঞ্জ কী আছে? এই টাইপের শাড়িগুলো এইসব হাব্বি সাদা, এগুলো কী শাড়ি?
ছাব্বিশ সাতাশ
এগুলোর নাম কি শাড়িগুলো actually?
Shirt and silk.
Shirt and silk.
হুম,
আচ্ছা,
ঠিক আছে,
এই দেখুন একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। শাড়িগুলো দেখলে না কোনোটা আর অপছন্দ করতে পারবে না,
না, কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটি সত্যি খুবই ভালো।
হ্যাঁ, এই শাড়ি এইগুলো পরে বিয়েও করে, এগুলো পরে বিয়েও হয়।
অপছন্দ করতে পারবেন না। হ্যাঁ এই দেখুন
এই যে,
ওয়াও, কালারটা দেখো, কালার
হ্যাঁ।
ডুয়াল টোনের ভেতরে। আমি যদি শাড়ি আপনার কালেকশন দেখাই না কোনোটা অপছন্দ করতে পারবেন না, কিন্তু ধৈর্য ধরে বসতে হবে।
কালারটা কত সুন্দর দেখো, কালারটা জাস্ট অসাধারণ কালার। আপনাদের এখানে হ্যান্ডলুম কীরকম রেঞ্জ থেকে স্টার্ট আছে?
আমাদের এখানে হ্যান্ডলুম আপনার একশো ষাট টাকা থেকে, জামদানি একশো আশি টাকা থেকে,
আর জামদানি একশো আশি টাকা স্টার্ট। আর বেনারসি স্টার্ট কত থেকে?
সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো টাকা স্টার্ট। আর হায়েস্ট কত পর্যন্ত আছে? একদম পঁচিশ হাজার পর্যন্ত হায়েস্ট আছে।
পঁচিশ হাজার। হুম হুম।
আচ্ছা, আপনার দোকানের নামটা একটু বলুন।
তিরুপতি বালাজি শাড়ি সেন্টার,
লীলাবতী বালাজি শাড়ি সেন্টার, ওকে। রয়েছে লেহেঙ্গা কীরকম স্টার্টিং আছে দিদি?
সাড়ে ছশো টাকা থেকে স্টার্ট।
সাড়ে ছশো টাকা স্টার্ট আছে লেহেঙ্গা। তো দেখেন এখানে হিউজ। এই নেক্সট যে দোকানে এসেছি সেই দোকানে পাঞ্জাবি কালেকশন মোটামুটি ভালোই আছে। আমি এই পাঞ্জাবিটা পছন্দ করেছি, অ্যাট the same time আমি এইটা পছন্দ করেছি, বাট এটা সাইজটা অ্যাকচুয়ালি নেই এখানে। এটা ফর্টি ফোর, আমার ফর্টি টু লাগে। পাঞ্জাবিটা কেমন তোমরা অবশ্যই দেখে আমাকে জানাও। দেখো গাছ, পাঞ্জাবি পাঞ্জাবির জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর, বাট এইটাও খারাপ না, এটাও বেশি ভালো লাগছে। তো দেখি কোনটা সাইজটা পাই, যে সাইজটা পাবো সেটা নিয়ে নেবো। আমার পাঞ্জাবি এখন আসেনি, বসে আছে, আর ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে, খিদা পেয়েছে।
কি হাঁপাতে দিয়েছি?
খাপাতে ফাপাতে কিছু না, গোডাউনে গেছে এক সাইজ ছোটো আনার জন্য, তো তার জন্য ওয়েট করছি, আর ভালো লাগছে না, মাথা যন্ত্রণা ফেটে যাচ্ছে, খিদা পেয়েছে, কখন আসবে জানি না।
এবার এবার কেনাকাটি
মোটামুটি সবারই কমপ্লিট হয়ে গেছে, দোকান থেকে বেরিয়ে গেছি, এখন মেন রোডে আছি। আমারই কিছু হয়নি, মানে আমার পাঞ্জাবি কেনা ছিল সেটাই হয়নি আর কি।
তা ওই জামা কাপড়গুলো দেখাতে হতো এইগুলো।
খিদা পেয়েছে মারাত্মক লেভেলের, জানি না কি করবো, এখন খেতে যাবো, তারপর যা হবে দেখা যাবে, ঠিক আছে? তো চলো তাহলে খাবার দাবার খেয়ে নিই কিছু। পেয়েছে মারাত্মক খিদা, তাই চলে এসেছি এই হোটেলে খেতে। I hope ভালো হবে খাবার, জানি না কি হবে, চলো ভেতরে যাওয়া যাক। ওকে, তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হলো, লাঞ্চ কমপ্লিট করলাম। এখন বাজে হচ্ছে চারটের সময় লাঞ্চ কমপ্লিট করলাম। মারাত্মক খিদে পেয়েছিল, আর খাবার দাবারের কোয়ালিটি সত্যি ভালো, সব কটা খাবার ভালো ছিল। তোদের কেমন লাগলো খাবার দাবার?
ভালোই লেগেছে।
ভালো লেগেছে, থামস আপ। মোটামুটি আমরা যা যা খাবার খেয়েছি সেক্ষেত্রে মানে ভিডিও করতে পারিনি, কারণ ইচ্ছা করছিল না করতে, তাও মোটামুটি যা করলাম, চিকেন, তারপরে আমি ডিম খেয়েছি, চিকেন, আর কি খেলাম, মাছ, তাই তো মাছ, ভাত ফাত সমস্ত কিছু এভরিথিং সমস্ত কিছু নিয়ে মোটে মাত্র হচ্ছে চারশো নব্বই টাকা বিল হয়েছে, ঠিক আছে?
না বলে দে।
এত কিছু খেয়েছি, তো অনেকটা রিজনেবল। আর চিকেনের পিসগুলো বিশাল বড় বড় সাইজের পিস ছিল, ঠিক আছে?
তা আমাদের থালিতে কি কি ছিল বল? সবজি, দুই রকম সবজি, ডাল, আলু ভাজা।
আর থালিতে আর আর দু রকম সবজি, ডাল, আলু ভাজা, লেবু, লঙ্কা সমস্ত কিছু ছিল। ওর সাথে তুমি যদি চিকেন অ্যাড করো বা চিকেন অ্যাড করো তার জন্য হচ্ছে আশি টাকা। আর যদি ডিম নাও, ডিমের দাম হচ্ছে মানে কুড়ি টাকা সামথিং। ওকে, তো ফাইনালি চলে এসেছি স্টেশনে, বাড়ি যাবো এখন। সত্যি বলতে আমার পাঞ্জাবি কেনা হয়নি, বাট মা দিদি সবার কমপ্লিট হয়ে গেছে। বাট আমার কোনো অসুবিধা নেই, আমি যেহেতু আগে অনেক কিছু কিনে ফেলেছি তাই। বাট আমার হলদির জন্য দরকার ছিল, সেটা না আমি পরে কিনে নেবো আমি। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত রইলো। I hope তোমরা মানে গেস করে ফেলেছো কীরকম কী খরচা হয়েছে বা কেমন কালেকশন সমস্ত কিছু শান্তিপুরে। তো তোমরা আসো এখানে দেখো, I hope তোমাদের ভালো লাগবে। আর যদি এই ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো চলো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণে টাটা।